শিক্ষানগরী সিল্ক সিটি খ্যাত রাজশাহী রেলস্টেশন থেকে সবাইকে স্বাগতম। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রেলস্টেশন। দর্শক, রাজশাহী রেলস্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে রাজশাহী রেল স্টেশনের পরে একটি বিশেষ প্রতিবেদন দেখব। প্রতিবেদনটি দেখার পরে মন্তব্য করবেন কেমন লাগলো। বিভাগীয় শহরের শিরোইল বাস টার্মিনালের বিপরীত দিকে রেলওয়ে স্টেশনটি অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটি শহরের প্রধান স্টেশন এবং আব্দুলপুর, ঈশ্বরদী বাইপাস, জামতৈল, জয়দেবপুর হয়ে ঢাকার সাথে সংযুক্ত। রাজশাহী রেল স্টেশনের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন নগরী আমাদের এই রাজশাহী। তার বুকেই গড়ে উঠেছে অপরূপ সৌন্দর্য নিয়ে রাজশাহী রেলস্টেশন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই স্টেশন থেকে ছুটে চলে আপন গন্তব্যে। আজকের পর্বটি কেমন লাগলো লাইক, শেয়ার এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।